প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের স্বপ্ন হচ্ছে তার ভিডিও মেক করার যেই পরিশ্রমটা, সেটা তখনই সফলতা অর্জন করে যখন তার কন্টেন্টটা অডিয়েন্স পছন্দ করা শুরু করে, প্রচুর পরিমাণ ভিউ পায়, আর সেই কন্টেন্টে ভালো ভালো মন্তব্য আসে। সেই মন্তব্যগুলোই কিন্তু তার পরবর্তী কন্টেন্ট তৈরি করার উৎসাহ যোগায়। এটাই হচ্ছে একটা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটারের স্বপ্ন। কিন্তু যারা সাধারণ অডিয়েন্স আছে, তাদের কাছে যখনই আপনার ভিডিওটা যায়, তারা তো আর সেই পরিশ্রমটা দেখে না। তারা দেখে শুধুমাত্র আপনার কন্টেন্টটা। তাদের কাছে যদি ভালো লাগে তারা সেটা দেখে, তাদের কাছে যদি ভালো না লাগে তারা সেটা ঠেলা মেরে সরায় দেয়। এর অর্থ কি এই হয় যে আপনি কন্টেন্টটা কত পরিশ্রম করে তৈরি করেছেন, হ্যাঁ, কত সময় দিয়ে ভিডিও শ্যুট করেছেন, এডিট করেছেন, তারপরে পোস্ট করেছেন, আর এই ভিডিওগুলো যখন মানুষকে বিনোদন দিতে না পারে বা মানুষের কোনো কাজে না আসে, ঠেলা মেরে সরায় দেয়, তখন কি আপনি নিরুৎসাহিত হবেন? আমি বলবো অবশ্যই নয়। আপনি আপনার কাজ চালায় যান। আপনি যেহেতু এখানে কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছেন, আর সকল কন্টেন্ট ক্রিয়েটরের দায়িত্বই হচ্ছে প্রতিনিয়ত নিয়ম মেনে কন্টেন্ট আপলোড করে যাওয়া। ভিডিও কেউ দেখুক, কন্টেন্ট কেউ দেখুক কি না দেখুক সেটা বিষয় নয়, তবে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা কন্টেন্টকে আপনাকে আপনার ভালো মানের তৈরি করতে হবে। আজকে যেটা তৈরি করেছেন তার থেকেও ভালো মানের তৈরি করার একটা যেই প্রক্রিয়া, সেটা কিন্তু অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। আপনি যদি খারাপ মানের কন্টেন্ট তৈরি করেন, নিম্নমানের, ধরেন যে কোনো একটা কিছু ভিডিও করে আপলোড করে দিলেন, এতে কি আপনার দর্শক পছন্দ করবে? করবে না। কারণ আপনি আপনার কোয়ালিটি নিজেই তৈরি করবেন। আপনি যে ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটার আপনি এখানে হতে এসেছেন, আপনি ভালো মানের কন্টেন্ট আপনার অডিয়েন্সকে উপহার দিতে এসেছেন, সেটা কিন্তু আপনার কন্টেন্টের মাধ্যমেই প্রকাশ পাবে। আমরা জানি যে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের একটা ভিডিও মেক করতে কত পরিশ্রমের প্রয়োজন হয়। সে পরিশ্রম করে, এডিটিং করে, শ্যুট করে, তারপরে আপলোড করে। আপলোড করার পরে সেটা যখন অডিয়েন্স পছন্দ না করে, কোনো ভিউ না থাকে, তখন কি সে কিন্তু হতাশ হয়। কিন্তু তারপরেও সেই হতাশাকে কাজে লাগিয়ে তার পরবর্তী পদক্ষেপ কিন্তু সেই কন্টেন্ট ক্রিয়েশনই থাকে। সো ভালো মানের কন্টেন্ট তৈরি করতে থাকুন। সব ভিডিও বা সব কন্টেন্টগুলোই যে ভাইরাল হবে বা ভিডিও প্রচুর পরিমাণ ভিউ হবে, এটা তেমন কোনো কথা নয়। তবে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এসেছি, সবাই কিন্তু এক্সপেক্ট করি ওইটাই যে প্রচুর পরিমাণ ভিউ হবে।
সো আমাদের করণীয় কি? আমরা চেষ্টা করে যাব, পরিশ্রম করে যাব। পরিশ্রম করতে করতে একসময় ঠিকই আমরা দেখব যে একটা ভিডিও এমনভাবে তৈরি করে ফেলাইছি যেটা অডিয়েন্সদের সামনে যাওয়া মাত্রই তারা খুব পছন্দ করেছে, আর সেটাই হবে আপনার টার্নিং পয়েন্ট। এই পিছনের ভিডিওগুলো, সকল ভিডিও যত পরিশ্রম করতেছেন সকল পরিশ্রমের কিন্তু ফলাফল আপনি তখনই পেতে শুরু করবেন। আর অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে অডিয়েন্সের কাছে সেই ভিডিওই ভালো লাগে যেটা তারা বিনোদিত হয়, অর্থাৎ তারা তো এখানে বিনোদন পেতে এসেছে, সকলেই তো আর কন্টেন্ট ক্রিয়েটর হতে আসে নাই। সো যারা বিনোদনের জন্য ফেসবুক বা যে অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মগুলো স্ক্রোলিং করে তাদের কাছে জাস্ট সেই কন্টেন্টগুলোই ভালো লাগে যেই কন্টেন্টগুলো তারা বিনোদিত হয়। সো আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে ভিডিওতে ভিউ হোক অথবা না হোক, ভিডিও যেন ভালো মানের হাই কোয়ালিটি হয়, ভিডিওতে কোনো ইনফরমেশন অবশ্যই থাকবে, সেই ধরনের কন্টেন্ট অবশ্যই আপনাকে তৈরি করতে হবে। প্রতিনিয়ত আপনার অডিয়েন্সের কথা মাথায় চিন্তা করে আপনার ভালো মানের ভিডিও প্রতিনিয়ত তৈরি করতে হবে। সো আপনি যদি ভিডিও ভালো মানের তৈরি করে আপনার অডিয়েন্সের মন জয় করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনিও হতাশ হচ্ছেন না, আপনি কাজের প্রতি উৎসাহ হচ্ছেন আর ভালো মানের কন্টেন্ট আপনি প্রতিনিয়ত তৈরি করেই যাচ্ছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।